আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা একদম লেটেস্ট 2025 সালের আপডেট ডিজাইনার লাক্সারি পাকিস্তানি ভার্সনের ড্রেস। দুইটা কালার অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে। আমরা প্রথমে এই ড্রাগন কালারটা দিয়ে শুরু করবো। এত সুন্দর ড্রেস, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা, একদম লেটেস্ট। এগুলো কিন্তু ঈদ কালেকশন, বাট এখন কিন্তু অনেক কম প্রাইসে পাবেন। সামনে যে রমজান ঈদ আসতেছে, রমজান ঈদের কালেকশন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে ভিউয়ার্স। একদম লেটেস্ট কালেকশন দেখিয়ে দেবো কি যে সুন্দর এই ড্রেসগুলো, অল ওভার গর্জিয়াস কাজ করা, fully full top to bottom. কাপড় হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। আর এটার নেক পোর্শনের চমৎকার মিরর, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল করা আছে, টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে এখানে। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full, fully full all over gorgeous কাজ করা আছে, top to bottom. Neck portion থেকে শুরু করে দামান পোর্শনে কিন্তু রিয়েল মিরর দেওয়া আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। এবং লোয়ার পোর্শনে দেখেন কি সুন্দর করে হালকা কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, একদমই ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস মিরর দিয়ে পার্ল দিয়ে কাজ করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে। এই যে একদম সেলফ সুতার কাজটা করা থাকবে স্লিভসের মধ্যে, আর হচ্ছে প্যানেলের একটা কাজ আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। ইনারটা অ্যাটাচ করলে কালারটা কিন্তু অনেক সুন্দর পারফেক্ট আসবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। দেখেন কি যে সুন্দর, একদম লেটেস্ট আপডেট ডিজাইনার ড্রেস viewers, একদম লেটেস্ট ডিজাইনার ড্রেস। প্রাইস থাকছে মাত্র ভিউয়ার্স, দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। একদম ঈদ কালেকশন ড্রেস কিন্তু চলে আসছে, 2025 রমজান ঈদের কালেকশন চলে আসছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল নিয়ে আসবেন। প্রাইস থাকবে অনলি 2290 টাকা, বাট এখন কিন্তু কম পাচ্ছেন। এই ড্রেস মিনিমাম 2700 থেকে 3000 টাকা কিনতে হবে। এটার কালার হবে আরেকটা, দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে পার্পেল কালারটা বা ওয়াইন কালার যেটাই বলেন, এত সুন্দর। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল কাজ। দেখেন কি পরিমাণ কাজ করা আছে এই ড্রেসটা, একদম ইন রিয়েল ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এগুলো কিন্তু ঈদের সময় 2800 থেকে 3000 টাকা কিনতে হবে। সো মার্কেট প্রাইস বর্তমানে কিন্তু 2800 থেকে 3000 টাকা আছে, আমরা দিচ্ছি মাত্র 2290 টাকা। সাথে পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড়। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে আছে, সফট সিল্কের মধ্যে হবে, জাপানি সিল্ক ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব মাত্র 2290 টাকা। যা যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি শপে এসে নিতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।